সকালবেলা ঘুম জড়ানো চোখে এক কাপ চা নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালাম, আর চোখের সামনে কাঞ্চনজঙ্ঘার ফুল রেঞ্জ। উফ, কি দারুণ না? তোমরাও যদি এরকম কিছু এক্সপেরিয়েন্স করতে চাও তাহলে আজকের ব্লগটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমরা কিছুদিন আগেই চলে গিয়েছিলাম কালিম্পংয়ের একটা offbeat গ্রামে। হ্যাঁ বাবা, বলবো গ্রামটার নাম সবকিছু সব বলে দেবো, আগে তো পুরো দিকটা একটু ঘুরে দেখো। এই হোমস্টেটা ছিল পুরোটাই কাঠের। এর ব্যালকনি থেকে ভোরবেলা আকাশ পরিষ্কার থাকলে ফুল কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়। এদের রুমগুলো খুব স্পেসিয়াস এবং খুব সুন্দর, বাথরুমটাও বেশ স্পেসিয়াস, আর এদের খাওয়া দাওয়া সেটাও অসাধারণ। আর যদি আমার মতন পোর্ক প্রেমী মানুষ তোমরা কেউ থাকো, একটু আগে থেকে এদের বলে দিলে এরা সেটাও ব্যবস্থা করে দেয়। এবার বলি কিভাবে পৌঁছাবে। এনজেপিতে নেমে সেখান থেকে তোমরা শেয়ারের গাড়ি করে কালিম্পং টাউন অব্দি পৌঁছে যাবে। তারপর ওখান থেকে তোমাদের একটা গাড়ি বুক করতে হবে।
ভাড়া পড়বে হাজার থেকে দেড় হাজারের মধ্যে। এর কাছাকাছি সাইট সিইং এর জন্য রয়েছে বুদ্ধিস্ট মনাস্ট্রি আর একটা হনুমানজির মন্দির। ডেলো পার্কও এখান থেকে এক ঘন্টার মতো ডিস্টেন্সের। এই দুর্দান্ত offbeat লোকেশনের নাম হলো খারকাগাঁও।
তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এই সুন্দর offbeat লোকেশনটা আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছিল ট্যুর স্প্রাইটের সুব্রত মাইতিদা আর সুদীপ্ত ঘোষদা। এরকম আরো লোকেশনের আপডেট পেতে পেজটা ফলো করে দিও। আর এটা ভালো লাগলে like, comment and share. Thank you.